হ্যালো এভরিওয়ান, আজকে বিকেলের টিফিনে করে নিয়েছিলাম ভেজিটেবল চপ। প্রথমেই আগে জলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিয়েছিলাম সেদ্ধর জন্য, অবশ্যই একটু লবণ দিতে হবে। আর এদিকে আমি গাজর আর বিট নিয়ে নিয়েছিলাম। বিট আর গাজরগুলো গ্রেট করে নিয়েছিলাম।
এই যে বিট গ্রেট করা হয়ে গেছে, তারপর গাজরগুলো গ্রেট করে নিয়েছিলাম।
বিট আর গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, আর ওদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিয়েছিলাম আদা পেস্ট। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম গ্রেট করে রাখা গাজর আর বিটগুলো। তারপর দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আলুগুলো। ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম লবণ আর চিনি। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে। এরপর চপের আকারে শেপ করে নিয়েছিলাম। তারপর প্রথমে ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাগুলো জলের সাথে, তারপর বিস্কুটের গুঁড়োর সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এইভাবে সবগুলো একটা একটা করে ভেজে নিয়েছিলাম। দেখো, ভাজা কিন্তু হয়ে গেছে। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই। এই যে ভেতরটা ঠিক এরকম ছিল। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা আমি আজকে প্রথমবার বানালাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।